প্রত্যাশিত সূচনা পেয়েছে বাংলাদেশ। আগের দিন খেলা শেষে লিটন দাস জানিয়েছিলেন, চতুর্থ দিনে পাকিস্তানকে চেপে ধরতে চান তারা। তাসকিন আহমেদ এবং নাহিদ রানার সুবাদে সেটা পেয়েও গিয়েছে বাংলাদেশ। দিনের প্রথম 15 ওভার শেষের আগেই পাকিস্তানের দুই ব্যাটার ফিরেছেন সাজঘরে। 74 রানের লিড পেলেও পাকিস্তান হারিয়ে ফেলেছে 4 উইকেট। আজ চতুর্থ দিন সকালে নতুন ব্যাটসম্যান হিসেবে মাঠে এসেছেন পাকিস্তান অধিনায়ক শান মাসুদ, সঙ্গে 6 রান নিয়ে অপরাজিত সাইম আইয়ুব। দিনের নবম ওভারে পাকিস্তানের প্রথম উইকেট তুলে নেয় বাংলাদেশ। তাসকিন আহমেদকে ড্রাইভ করতে গিয়ে মিড অফে নাজমুল হোসেনের দারুণ ক্যাচে ফিরেছেন সাইম আইয়ুব। সাইম আগের দিনের 6 রানের সঙ্গে যোগ করেন আরও 14 রান। 50 রানে পাকিস্তানের তৃতীয় উইকেটের পতন ঘটে। টানা 6 ওভার তাসকিনের স্পেল শেষে আক্রমণে এসেই উইকেট পেলেন নাহিদ রানা। শান মাসুদ কাট করতে চেয়েছিলেন, কিন্তু বল ব্যাট ছুঁয়ে চলে যায় উইকেটের পেছনে থাকা লিটন দাসের কাছে। 62 রানে 4 উইকেটের পতন। লিড 74 হওয়ার মাঝেই পাকিস্তান হারায় 4 উইকেট। খানিক বাদেই ফিরলেন বাবর আজম। উইকেট সেই নাহিদ রানার। স্লিপে ক্যাচ নিয়েছেন সাদমান ইসলাম। ফোর্থ স্ট্যাম্পে থাকা বলটা ফ্রন্ট ফুটে ডিফেন্স করতে চেয়েছিলেন, তবে দেরি করে ফেলেছিলেন। তাতেই নাহিদ পেলেন নিজের দ্বিতীয় উইকেট। 5 উইকেট তুলে নিয়ে পাকিস্তানের ওপর চাপ ফেলেছে টাইগারদের পেস ইউনিট। পরের বলেই নতুন ব্যাটার মোহাম্মদ রিজওয়ানও একইভাবে ক্যাচ তুলেছিলেন, তবে এবারে ক্যাচ ফেলেছেন সাদমান। এই মুহূর্তে পাকিস্তানের 86 রানের। রাজনৈতিক অবস্থানের পরিবর্তনের পর থেকে বিসিবিতে অনেক কিছুই পরিবর্তন হয়েছে। তবে যুবা দলের গুরুত্বের দিক থেকে পরিবর্তন আসেনি। যুবা ক্রিকেটারদের প্রথম পরীক্ষা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। আগামী অক্টোবরে বাংলাদেশ সফরে আসছে তাদের যুবা ক্রিকেটাররা। সেই সফরকে সামনে রেখে এবার 25 জনকে স্কোয়াডে রেখেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আজ বৃহস্পতিবার ঢাকা পোস্টকে বিষয়টি নিশ্চিত করেছেন অনূর্ধ্ব-19 দলের নির্বাচক এহসানুল হক সেজান। গেল মাসে মিরপুরে সেরে ই বাংলায় ঘাম ঝরিয়েছেন যুবা দলের ক্রিকেটাররা। বর্তমানে ক্রিকেটাররা ছুটিতে থাকলেও 10 আগস্ট থেকে শুরু হচ্ছে আবারও ক্যাম্প। খবরটি Rs sports তাকে প্রকাশ করা হয়েছে।